ফাগুন মাসে বরণ ঘাসে নতুন ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বীজের ফুল ফুটিছে। শুধু চাই সেই আশাতে দিন কাটাতে, মন শুধু চায় এই ভালোবাসা তোমাকে পেতে চায়।
তোমাকে পেতে চাই।
ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আবারও আপনাদের মাঝে আসলাম আতিয়ার সঙ্গে। তো আতিয়াদের বাড়িতে যাচ্ছিলাম, তো আতিয়া নিয়ে আসলো, বললো ভাইয়া আসেন আমরা একটু বাইরে যাই, আপনাকে একটু ঘুরে দেখাই। আসলে ওদের এলাকা অনেক সুন্দর। প্রিয় দর্শক দেখেন চারপাশে খোলা মাঠ, অনেক ন্যাচারালটা অনেক সুন্দর। তো যাই হোক, আপনাদের কাছে তুলে ধরলাম। আতিয়া, তোমার গ্রামটা আসলে সুন্দর, অনেক সুন্দর।
Thank you ভাইয়া।
তো এটা তোমাদের পাড়া না মহল্লা?
না, এটা হচ্ছে খ্রিস্টান পাড়া।
খ্রিস্টান পাড়া না? ও আচ্ছা আচ্ছা। এই পাশেই তোমাদের ওই পাড়া, ওটাকে কি বলে?
ওইটা মানে এমনি ভাদ্রা গ্রাম, মানে হ্যাঁ হ্যাঁ, এখানে মুসলিম, এখানেও মুসলিম আছে।
ভাদ্রা গ্রামে। ওখানে তো মুসলিমরা থাকে তাই না?
মানে আমাদের এখানে খ্রিস্টান মুসলিমের কোনো ভেদাভেদ নাই, সবাই একসঙ্গেই মানে মিলেমিশে থাকে।
কম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো খ্রিস্টান আর মুসলমান যে একসঙ্গে থাকে, এরা মানে কোনো সময় ইয়া করে না যে সংখ্যালঘুরা অনেকে কম আছে, এরা অন্য ধর্মের বা অন্য জাতির, কোন রকম কথা ইয়া হয় না এদের মধ্যে?
না, এরা মানে এখন কথায় আছে যার যার ধর্ম তার তার কাছে।
হুম হুম,
আমরা তাদের ধর্ম নিয়ে কিছু বিষয় বলতে চাই না, তারাও আসে না। কিন্তু অথবা আমাদের এখানে যে ঈদ হয়, আমাদের ঈদে তাদের বাসায় অনেক পিঠা, মানে আমাদের মতো আয়োজন করে আর কি।
হ্যাঁ, তাই ওরা ঈদ করে?
মানে ঈদ পালন করে না, নিজেদের বাড়িতে নিজেরা আনন্দ করে এরকম আর কি।
বুঝতে পারছি। আসলে আমি ওদের খ্রিস্টানদের ব্যাপারটা অতটা জানি না, তবে খ্রিস্টান বললাম ঠিক না।
দাদিও আগে খ্রিস্টান ছিল, আমার দাদু পরে মুসলিম হয়েছে।
হুম, তাই?
আমার দাদুর সাথে বিয়ে হওয়ার আগে মুসলিম হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। তো এখন তো তোমাদের পুরো পরিবার মুসলিম না তোমরা এখন তো?
হ্যাঁ, আমরা পুরোপুরি ভাবে মুসলিম।
তো যাই হোক, তোমাদের খ্রিস্টান দেখতে অনেক ভালো লাগলো। অনেক গান শুনি আর হাঁটি টুকটুক করে নাকি?
কোন গান?
এই যে তুমি
রোমান্টিক একটা প্রেমের গান শোনাও।
গান
কেমন যে সাজাবো বলছিলে একটু,
হ্যাঁ,
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে,
ও নাম ধরে ডাকবে।
রাখেন হাতটা।
সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
তোমাকে পেতে চাই, তোমাকে পেতে চাই।
ওর গান ওরা অনেক পছন্দ করছে, এই জন্য কেউ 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 কেউ।
কারণ আমি
ঠিক আছে ঠিক আছে।
এইটার বিচার হচ্ছে দর্শকরা করবেন।
হ্যাঁ
দর্শক কিন্তু মুকুল তোমাকে এক কথা দিবে,
না কেন দিবে আমি নাকি
তুমি একটা সিঙ্গারের গান শুনে
না, ওর গানটা অনেক ভালো ভাইয়া, প্লিজ। আমি তো বলছি অনেক সুন্দর হয়েছে, মানে মানে কুত্তা সাপোর্ট দিচ্ছে, মানে ঘেউ ঘেউ সাপোর্ট দিছে যে তুমি আতিয়া চালিয়ে যাও।
তুমি আবারও তুমি অন্যদিকে নিয়ে যাচ্ছ, তুমি তো মানুষ ভালো হবা না।
না ভাইয়া আমি নাকি ছাগল, ঠিক আছে।
চলেন ভাই সামনের দিকে আরো যাই।
আমি গ্রাম দেখতে আসলাম, ভালো কিছু আশা করলাম, তুমি আমার মুডটা নষ্ট,
না ভাই আমি কিন্তু আপনাকে খারাপ দিকে নিচ্ছেন।
আর আমি বললামই তো যে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো ভ্যা ভ্যা করছে।
মানে ছাগলে পাগলে কিনা কয়, ছাগলে কিনা ওই রকম আমি।
হ্যাঁ ঠিক ঠিক।
তো আসলে ওর কথা ধরলে অনেক কিছু, না ধরলে কিছু না।
হ্যাঁ
হ্যাঁ,
কারণ কি বলবো তোমাকে,
আপনি দুজন মিলে আমাকে অপমান করে করতেছেন, অপমান হলাম না, আমি হলাম না।
মানে বললাম না ওই যে ছাগলে কিনা খায় পাগলে কিনা কয়, ওটা ই করে লাভ নাই।
হাই
এখন ঘটনা হলো যে আমরা আসছি একটা জায়গায় বেড়াইতে, এই মুহূর্তে দেখো চারপাশে ব্যাকগ্রাউন্ড,
জি ভাইয়া, না অনেক ভালো ভাই, সুন্দর লাগতেছে।
ন্যাচারালটা কত সুন্দর।
এখন তো ফুল ফুটে নাই, ফুল ফুটলে আরো সুন্দর লাগে।
হ্যাঁ, তবে সবুজটা সবসময় ক্যামেরা তো অনেক ভালো আসে।
যেগুলা ফুল ফুটবে ভাইয়া, এখানেও ফুল ফুটবে
এটা কি গাছ আমি চিনি না,
এটা,
ওই যা
কিন্তু ওদের ছোট ছোট ফুল ফুটে পরি পরি থাকে।
কটবেলে গাছ। ও এটা ফুল হয়? ও আচ্ছা আচ্ছা,
ওই যে এই যে এরকম পাখি পরি পরি থাকে।
ও ও আচ্ছা আচ্ছা। এখন ওই যে
পরে পরে কি তুলি খায় মানুষ নাকি?
ছাগলরা তো খাইতে পারে।
আচ্ছা যাই হোক, এখন আমরা একটু আর একটু ওই যে ইয়া করবো, আতে মানে আরেকটা গান শুনবো।
কি করবেন, কি করবেন? ও ইয়া করবেন আর গান শুনবেন, ঠিক আছে।
হ্যাঁ, তো যাই হোক, আমরা অল্প একটু শুনবো, বেশি না, আমরা ছোট্ট ছোট্ট করে শুনবো, বেশি
এবার কি গান শুনবো ভাইয়া? এবার আতিয়ার মুখের স্যাড গান শুনবো, কষ্টের গান শুনবো। তুই কত কষ্ট আছে বুকে।
এখন কষ্টের গান তাহলে কোন তো
ও যেটা বলবে ওটাই, আমি ওকে কখনো বলবো না তুমি এটা গাও বা ওইটা গাও। আজকে কিন্তু ও এমনিতেই
তাহলে একটা পাহাড়ি গান শুনি।
পাহাড়ি গান, মানে খ্রিস্টান পাড়ায় এসে পাহাড়ি গান শুনবা,
হ্যাঁ, আর একটু অভিনয় দেখছে, মানে গানের সাথে একটু অভিনয়। কি বলছেন, একমত ভাই আপনি?
এটা আমি কিছু বলবো না।
এটা আতিয়া বলবো। হ্যাঁ
আতিয়া যদি সম্মত দেয় তো দেওয়ার ব্যাপার, ওকে আমি কোনো সময়
বলতেছি ভাইয়া।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে, উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইহো পিয়ালি রে, ইহো দুলালি রে, ইহো পিয়ালি রে, ইহো দুলালি রে, ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউয়েছে দেখতে ভারী খাসা, ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি।
বাবা বাবা, অসাধারণ অসাধারণ ভাইয়া।
অসাধারণ, কি বলবো প্রিয় দর্শক, খালি কণ্ঠে এত সুন্দরভাবে আসলে আপনাদেরকে অভিনয় করে দেখালো আতিয়া।
তবে ভাই আপনি জানেন কি জানেন না, ও কিন্তু ভালো নাচতেও পারে। কিন্তু আমি এই জন্য, আমি যদি ওর নাচ দেখছি, আমি এই জন্য বললাম ভাই পাহাড়ি গান ও সাথে।
তো আর অভিনয় তুমি দেখছো তো, তাই না? অভিনয় তো এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাইয়া,
আসলে আমার গানের আগে প্রথমে নাচের ক্লাসে ভর্তি হয়ে যাক, আমি ক্লাস ওয়ানে থাকি 3 বছর নাচ শেখার পর তারপরে গানে ভর্তি হয়েছি।
কিন্তু মেয়েদের একটা প্রবলেম কি, যে একটা বয়সের পরে নাচটা আর ওইভাবে কিন্তু করতে পারে না, কিন্তু গানটা দেখা যাচ্ছে সবসময় করতে পারে, কিন্তু নাচটা কিন্তু ওইভাবে করতে পারে না।
হ্যাঁ ভাইয়া অবশ্যই,
তো যাই হোক, তুমি গানটাকে বেছে নিতে এখন এটা অনেক ভালো করছো। তোমার গানের গলা আমি বলবো অনেক
তবে তুমি কি নাচকে ভুলে যাচ্ছ?
অবশ্যই না।
না, ওটাকে এটা কখনো করে না, মানুষের ভিতরে প্রতিভা কখনো ইয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ এটা ঠিক।
আমি এখন জানি দর্শকরা মানে কি বলবো, আমার নাচের প্রতি মানে বেশি ইমোশন, নাচ আমার ইমোশন।
হ্যাঁ, তোমার মানে গান গাইতে গেলে ইমোশনটা চলে আসে, এক্সপ্রেশনটা মানে
হ্যাঁ আমি দেখেন সব গানে একটু হলেও নাচি ভাই। হ্যাঁ আমার নাচ গানের থেকে নাচের প্রতি বেশি।
এটা অনেক ভালো।
হ্যাঁ।